সুরা কাহাফ উনত্রিশ নম্বর আয়াত পরে দেখেন আল্লাহাক বলছেন ওয়াকুল হাকুমির সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফ্যামান ইউ ইউমিন যার ইচ্ছা হয় বিশ্বাস করুক ওয়ামান শাহ আফের ইয়াকুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা এই যে ডাউন করা হ্যাঁ ইসলামের কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর আসতে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরও কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদনজো সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নভিজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের দোকানে আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফদরের আগে আগে ফদের নামাজ কিন্তু নাই পদ ঠিক আগে আগে আবার ওই যে জোহরের নামাজের সঙ্গে উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসুন ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জেগে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কুরাণ হেস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমনভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটায় আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাঁকা শেষে তিনটা আয়াত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দেই নবী করিম সাল্লাহ আলাম রাতের বেলা সুরা মুল্ক তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরা তেবা রকালেদি বিয়ারি হিল কয়টা এত আছে তিরিশটা এত আছে নবীজি বলেছেন সাল্লাহ আলাইহি সাল্লাম যে এই সুরা আপনাকে কবর রাজাব থেকে বাঁচাবে সব কবর রাজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবেন এমন একটা মানুষ নয় কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাপাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন একদম সাহাবির নাম সাদ বিন মুয়াজ কি নাম নবী করিম সাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধেও বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানীয় সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানীয় সাহাবি ঠিক আছে সাহাব বিন মুআস নবী এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে সাহাব বিন মুআস আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবীর খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্তটা ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি ইন্তেকাল করেন নবী নবীকর সাল্লাহ আলুসাল্লাম প্রচণ্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় সাহাব্বিন মুওয়াজ আলী আল্লাহ জন্য। তো এই সাহাবির যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী কালাহুল্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ সাদ বিন নোয়াজ আল্লাহ আল্লাহর কবরেও সেই মৃদু চাপ দেওয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোনো দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোনো দাম আছে এখনকার সুৎখরদের কোনো দাম আছে এই ঘুসখর দুর্নীতিবাজদের কোনো দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আছি আমাদের কোনো দাম আছে আনহু যদি কবরের শাস্তি থাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো সাল্লাম বলছেন সুরা মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাল্লাহ সুরা মুলকের তেলাওয়াত কবরের আজাদ থেকে তোমাকে বাঁচেন আর আমাদের তো ভাই কবরের সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আরে এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়ের জানা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা আরিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসি আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস শোনেন আল্লাহ রানি মুহাম্মদাম বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কয়টা কোনো আদিসে সত্তরটাও আছে কোনো আদিসে তেহাত্তরটা আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করলো তার মাকে ধর্ষণ কর যে ব্যক্তি সুদ খায় সেই বুখারিতে আরেকটা আদিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো আর আমি একটা কথা বানায় বলছি না যদি বিশ্বাস না হয় কবি মাদ্রাসা আছে আলমোলামা আছে গিয়ে বুখারি ফুলতে বলেন পড়তে বলেন খালি একবার পড়তে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পড় দিয়ে যায় না থাকে আদি সেটা তাহলে আমার গাল একটা থাপ্পড় দিয়ে যায় আর যদি থাকে তাহলে আল্লাহ রস্তা সুদ খাওয়া ছেড়ে দেন কোনটা করবেন চ্যালেঞ্জ করবেন নবীজি বলেছেন একটা দীরহাম যে ব্যক্তি সুদ খায় দীরহাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আছে।